বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই তো চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে হলো এই তো মুরগির চামড়া রান্না করবো। তো একটা কথা বলে নিই, আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক, একটা কমেন্ট করে, একটা শেয়ার করে আমার পাশে থাকবে। আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তুমি নোটিফিকেশন পেয়ে যাও। এই আর কি, আজকে মুরগির চামড়া ভাজা করব। তার জন্য মুরগির চামড়াগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে কড়াইতে দিয়ে দিলাম। অবশ্যই এটাতে এক্সট্রা তেল লাগবে না, এটা থেকে প্রচুর তেল ওঠে, যেহেতু এটা ব্রয়লার মুরগির চামড়া। তো এটাকে আস্তে আস্তে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। আমি লবণ হলুদ দিয়ে পরিমাণ মতো একটু ভাজা ভাজা করবো আস্তে আস্তে। তো বাবা একদম পুরা পুরা ভাজা ভাজা করবো আস্তে আস্তে, অনেকক্ষণ সময় লাগবে। তো এর মধ্যে হালকা ভাজা হওয়ার পরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো এইভাবে রান্নাটা করলে খেতে খুব মজা হবে। এই তো পেঁয়াজটা একসাথে দিয়ে দিলাম, তাহলে দুইটা একসাথে ভাজবো, ভাজা ভাজা হয়ে যাবে একসাথে, খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এই আর কি আস্তে আস্তে সেগুলো ভাজা হচ্ছে, সুন্দর করে ভেজে নেবেন। অনেকক্ষণ সময় লাগে ভাজতে হবে, সুন্দর করে ভাজা ভাজা লাল লাল করে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে, নাহলে ভালো লাগবে না। সো অবশ্যই রেসিপি যেভাবে রান্না করে সেভাবে ফলো করলে দেখলে অবশ্যই ভালো লাগবে। তো এই তো আর কি ভাজা ভাজা হয়েছে। তারপর আমি সব মশলা অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো, আদা রসুন মরিচ, তারপর হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, সব কিছু আমি পরিমাণ মতো অ্যাড করছি। তো তোমরা তোমাদের যে যতটুকু মরিচ খেতে পারো অবশ্যই পরিমাণ মতো ঝালটা দেবে। তো আমি আমার মতো করে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব, মিশিয়ে নেব, তারপর একটু পানি দেব। তারপর আর কি এটা আস্তে আস্তে হয়ে যাবে। এই আর কি মিডিয়ামে দিবে জালটা, তাহলে আস্তে আস্তে সুন্দর হবে, একদম পারফেক্ট বোনা বোনা পুরো তেল, মাশাআল্লাহ।